হাই চাষি বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব যে সমস্ত রকমের আগাছা কিভাবে আমরা মেরে ফেলতে পারি, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা আগে বলবো যে আগাছা আমরা কেন মারব। ধরে নিন আপনার কোনো একটি পতিত জমি পড়ে আছে, সেখানে আপনি কোনো সবজি চাষ করবেন, তার জন্য অল্প খরচে, যেখানে মজুর লাগালে প্রচুর পয়সা খরচা হয়, সেই সমস্ত জায়গাতে আপনি যদি আগাছা নাশক ব্যবহার করেন তাতে কম খরচের মধ্যে ভালো আপনি রেজাল্ট পাবেন। তো সেখানে আপনারা কোন কোন আগাছানাশক ব্যবহার করবেন, বহু রকম কোম্পানি এবং তার বহু রকম কোম্পানির ওষুধ আজকাল মার্কেটে বেরিয়েছে, আপনি কোনটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। তো যেমন ধরুন ইফকো কোম্পানির কাবুটো, এইচপি কোম্পানির অল ক্লিয়ার এবং কৃষি রসায়ন কোম্পানির আছে কেপিক। এগুলো সবই হচ্ছে অল ক্লিয়ার, মানে আগাছা অল ক্লিয়ার হয়ে যাবে, সমস্ত রকম আগাছা। এবং বর্তমানে আমি যে আগাছানাশকটি ব্যবহার করি এবং রেজাল্ট খুব সুন্দর, আপনারা সেটা ব্যবহার করতে পারেন। সেটি হলো বন্ধুগণ, এই যে Active Quat, এটি হলো active science agro science, active agro science কোম্পানির একটি প্রোডাক্ট। এটা কিন্তু খুব রেজাল্ট ভালো। তো বন্ধুগণ, আপনারা শুধু এই যে অ্যাক্টিভ কুইট যে এটাকে ব্যবহার করবেন তা নয়, আপনারা দোকানে গিয়ে যে কোনো প্যারাকুইড হ্যাঁ বললেই হবে। শুধু আপনার টেকনিক্যালটা সেটা আপনার একটু লক্ষ্য রাখবেন। Paraquat Dichloride 24% SL, এই টেকনিক শুধু মনে রাখবেন। এটি হলো নন সিলেক্টেড কন্ট্যাক্ট herbicide, মানে এর মানে নন সিলেক্টেড কন্ট্যাক্ট herbicide মানে এটা সমস্ত রকম ঘাসকে এবং যদি কোনো গাছের উপর পড়ে সেই গাছটাকেও পর্যন্ত মেরে দেওয়ার ক্ষমতা এই ওষুধটির মধ্যে বা এই টেকনিক্যালটির মধ্যে আছে। তো আপনারা যখন হয়তো কোনো জমিতে গাছ লাগানো আছে, সেই পরিস্থিতিতে এটিকে দূর থেকে ব্যবহার করবেন। বন্ধুগণ, এই যে paraquat dichloride, এটি আপনারা ডোজ কি দেবেন ট্যাঙ্কিতে, 15 লিটার জলে 100 ml দিবেন। আর যদি আপনারা লিটার হিসাবে ব্যবহার করেন, 1 লিটার জলে 6 থেকে 7 ml হিসাবে ব্যবহার করবেন এবং ওর সাথে পারলে একটু লবণ ব্যবহার করতে পারেন, এতে রেজাল্ট আরও ভালো হবে। নমস্কার।